তুই সব চাই না শুনে আমার মান সম্মান সব নষ্ট করে ফেলাইতেছস।
আমার সামনে তোমার মান সম্মান নষ্ট হবো, আমি কি এটা সহ্য করতে পারবো? কোনোদিনও না আব্বা। তুমি দেখো আব্বা, তোমার মান সম্মানও নষ্ট হবো না, আমিও কারোর সামনে ছোট হবো না।
বিমু, বিমু,
কি হইতেছে?
আমি কিচ্ছুই জানি না। বিমু মা,
আব্বা গামছা পাতো, গামছা পাতো। নেও আব্বা, তুমি এবার এই টাকাগুলা দিয়ে অনেক বড় করে ইফতারের আয়োজন করবা, যাতে কেউ না খায় না যায়।
নো তাড়াতাড়ি নো, তোকে রেডি হইতে লাগে মহিলা মানুষ।
কি রে, তোরা পাঞ্জাবি পরে সাজা গুজা কোনে যাস?
আমরা আরিফ গোবাইতে আজকে ইফতার পার্টি হেনে আমরা গেতাছি, তা তুই হই না কি করবি?
ও তা আমারে দাওয়াত দিলি নে?
তোরা দাওয়াত দিম কে? গরিব ছোট লোক, তোরা দাওয়াত দিলাম ইফতার নষ্ট হয়ে যাবে তাই না রে?
ওই চুপ থাকছে, তাড়াতাড়ি নু, ইফতারের সময় হয়ে আইলো।
হ তাড়াতাড়ি আয়।
নো, ছোট লোকের কথা কইবার মন চায় না।
আচ্ছা, ইফতার পার্টি কি? আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম।
কই যান দাদা?
ও যাবো হলো ইফতার করতে, একজন ইফতারের দাওয়াত দিছে, সেই বাড়িতে যাই ইফতার করুন লাগবে, তাই যাইতেছি।
ও একটা কথা কই দাদা।
হ্যাঁ কও।
আচ্ছা, ইফতার পার্টি কি? আর না খাওয়াইলে কি হয়?
ইফতার পার্টি? ও মানে তুমি এই বিষয়টা জানো না?
না না।
শোনো, ইফতার হচ্ছে যদি কোনো ব্যক্তি কোনো রোজাদারকে সহি নিয়তে ইফতার করায়, তাহলে ওই রোজাদারের সমান সোয়াব ওই ব্যক্তি পাবে।
ও আচ্ছা ঠিক আছে, বুঝলাম। দাদা আপনি যান।
আচ্ছা ঠিক আছে, তুমি রোজা থাকো তো নাকি?
হ হ, রোজা থাকি আমি।
আচ্ছা ঠিক আছে, যাও।
হ্যাঁ এখন বুঝলাম। আচ্ছা ঠিক আছে, আমিও তাহলে রোজাদার খাওয়ামু, মানে ইফতার পার্টি দিমু। যাই। মা, ও মা, দাও দাও, আমি ঝাড়ু দিই, দাও।
কিসে? ওমা, তুই ঝাড়ু দিবি কেন? দে আমার কাছে। আরে বেলা হয়ে গেছে, দে তো।
আম্মা এগুলো একটু রাখো, তোমার লাগে একটু কথা আছে।
কি কথা তাড়াতাড়ি কো, আমার কাম আছে তো।
মা, ওই যে বড় লোকরা না ইফতার পার্টি দেয়, মানে রোজাদার গো না ইফতারের সময় খাওয়ায়, যদি খাওয়ায় তাহলে রোজা থাকলে যতটুকু সব পাওয়া যায় ওইটুকু সব সে পায়।
বুঝতে পারছি, তোরা কেউ দাওয়াত দিছে, তাহলে তুই যে খাইস সরছে।
না না মা, তুমি আমার কথা শুনো, আমার তো কেউ দাওয়াত দেয় নাই, কিন্তু আমি চিন্তা ভাবনা করছি সব রোজাদারকে আমি দাওয়াত দিয়ে খাওয়ামু। হ্যাঁ মা?
স্যার, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? একজন রোজাদারে খাওয়াইতে গেলে কত খরচ, ওই খরচ আমরা কই পাবো মা? তুই কিন্তু তোর বাপের কাছে এগুলো কইস না, তাইলে তোর বাপের মন খারাপ করব। তোর বাপে যে কামাই করে ওই টাকা দিয়ে তো আমরাই খাইতে পারি না, রোজাদার করে কিভাবে খাওয়ামু? তুই এসব কথা ভুলে যা।
না না, আমি এত শুধু কিছু জানি না। আমি তোমাকে দশটা না পাঁচটা না একটা মাত্র সন্তান, আমার কোনো আবদারই তোমরা রাখতে পারো না। আমি কিছু জানি না, আমি রোজাদার খাওয়ামু।
আরে আরে বিমু, আমার কথা তো শুনে যা। দেখছো এইদিকে ওর বাপে নুন আনতে পান্তা ফুরায়, আর ও বলে রোজাদার করে খাওয়াবো। আমি এসব কিছু জানি না, আমার আর কিছু ভালো লাগে না।
কি ব্যাপার তারিকুল, তুমি এই অবস্থায় কি আজকাল তোমার বাড়িতে ইফতার বাড়ি?
কি কইতেছেন আমার বাড়িতে ইফতার পার্টি?
আরে বিমু যায় আমার আমার বাড়িতে যা দাওয়াত দিয়েছে, শোনো লজ্জার কিছু নাই, গরিব হয়েছে তাতে কি হয়েছে, তোমার সাধ্য অনুযায়ী যা পারো তাই করবা, ওইটাই আল্লাহ তোমার সওয়াব দিব, বুঝছো না?
কাকা আপনার ভুল হইতেছে মনে হয় কোনখানে।
ভুল না, তুমি বাড়িতে যাও, এখনো দুই ঘন্টা সময় বাকি আছে। বিমু আমার দাওয়াত দিয়ে আসছে, ওখানে তুমি লজ্জা করো না, তোমার বাসনে যা জোটে তাই খাওয়াইও, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, আমাকে বাড়িতে ইফতার পার্টি বিমু দাওয়াত দিছে, ঘটনা তো বুঝলাম না, বাড়িতে যাই দেখি।
ভাবি, ভাবি, ওই নরিন ভাবি।
কি ব্যাপার ভাবি হঠাৎ করে?
ভাবি আপনি তো দেখতেছি খুব ব্যস্ত। শুনেন ভাবি, আপনাদের বাড়িতে যে ইফতারের দাওয়াত দিছেন না, আমি কিন্তু খুব খুশি হয়েছি। আর আমি এ দাওয়াত মিস করুম না। আমি না ভাবি সবাই মতো কিন্তু আয়ে পড়ুম। শোনেন, ইফতারের দাওয়াত যে খাবো, আর ইফতারের দাওয়াতে কোনো গরিব ধনী মানতে নাই, সবাই সবার বাড়িতে খাইতে পারে। আর সেই জন্যই তো আমিও কিন্তু আপনার বাড়িতে আসবো।
ভাবি ইফতারের দাওয়াত মানে কিসের কি বুঝতেছি না তুমি কিছুই।
বুঝছি বুঝছি, আপনি নিজে থেকে কইতে চাইতেছেন না। কেন বিমুরে আপনি পাঠাইছেন না, আমার বাড়িতে যাই তো দাওয়াত করে আসলো, আপনি নিজে মুখে না বললে কি হয়েছে? বিমুর কিন্তু ঠিকই আমারে বইলে আইছে। আমি কিন্তু ভাবি ঠিকঠাক সময় মতো চলে আসবো না।
আরে ভাবি আসবেন মানে কিসের দাওয়াত কিছুই তো বুঝতেছি না। আল্লাহ,
ওই তোরা বাড়িতে কি শুরু করছিস মা বেটিয়ে?
আরে আমি তো পাগল হইলাম, মাইনষেও আমারে পাগল বানাইতেছে, তুমিও আমারে পাগল বানাইতেছো। একটু আগে লতা ভাবি আইছিল, আয় আমারে কইতাছে ইফতারের দাওয়াত দিছে বিমু।
ওরে মানিক কাকার লগে রাস্তায় আবার দেখা হয়েছিল, বিমু নাকি মানিক কাকারেও দাওয়াত দিছে। কিন্তু বউ আর কেউ না জানলে তুই তো জানোস আমাকে ঘরের কি অবস্থা, সংসারের কি অবস্থা। আমি তো কাজ কাম করে পেটই চালাইতে পারি না, এত বড় অনুষ্ঠানের আয়োজন করে নিছে, আমি কেমনে এটা সমাধান করবো? আচ্ছা বউ, আমার মান সম্মান সব শেষ হয়ে যাবো রে বউ, এখন আমি কি করবো?
আমি আমি কি গো
বিমু বা তুই এটা কি করছস?
তুই সব চাই না শুনে এখন মান সম্মান সব নষ্ট করে ফেলাইতেছস। এটা তুই কি করলি?
আব্বা, তুমি তো জানো আমি তোমারে কতটুকু ভালোবাসি। আমার সামনে তোমার মান সম্মান নষ্ট হবো আমি কি এটা সহ্য করতে পারবো? কোনোদিনও না আব্বা। তুমি দেখো আব্বা, তোমার মান সম্মানও নষ্ট হবো না, আমিও কারোর সামনে ছোট হবো না।
বিমু, বিমু,
কি হইতেছে?
আমি কিচ্ছুই জানি না। বিমু মা,
আব্বা গামছা পাতো, গামছা পাতো নেও আব্বা, আমি আমার শখের ট্যাংটা ভাঙলাম। তুমি এবার এই টাকাগুলা দিয়ে অনেক বড় করে ইফতারের আয়োজন করবা, যাতে কেউ না খায় না যায়।
হ, আমার মেয়ে ঠিক কইছে। দেখো ইফতারের সময় হয়ে গেছে, তুমি এক কাজ করো, তাড়াতাড়ি যা সব ইফতারে নিয়ে হো, আমরা এইদিকে সব ব্যবস্থা করতেছি।
আমি এখনই চিনতেছি, সব ইফতারি নিয়ে আইতেছি আমি।
যাও আব্বা যাও।
মা দাঁড়াও,
আবার কি হলো?
এর জন্যই আমি তোমার সাথে কোথাও যাই না। ইফতার পার্টিতে যাবা তাই এত সাজতে হবো কেন?
তো কি করতে হবে বাবা?
মাথায় কাপড় দাও।
আচ্ছা দিচ্ছি। হয়েছে তো?
হইছে, এখন চলো।
ঠিক আছে চলো।
কি হইলো? তাড়াতাড়ি নিয়ে আহো।
তাড়াতাড়ি যা, সময় তো হয়ে গেছে।
এই যে, এই যে নিয়ে পড়ছি। এই যে আব্বা,
এই যে এটা রাখো, এটা রাখো। হুম, তুই বোঝা।
তুমি বসো বসো, এই তুমিও বসো।
হ কাকা বসতাছি। কাকা কিছু মনে করেন না, গরিব মানুষ তো, বেশি কিছু আয়োজন করবার পারি নাই।
কি যে বলো না তুমি, তুমি যে আয়োজন করছো তো অনেক কিছু আয়োজন করে ফেলছো।
কাকা সাইরন দিছে। হ্যাঁ আপনারা বই রয়েছেন কে? কাকা তাড়াতাড়ি করেন, সাইরন দিছে তো।
হ্যাঁ বসো, এখন আর কথা বলার সময় নাই। নাও নাও দাও দাও দাও
ওই তো ওগুলো দাও, ওগুলো দাও।
নাও।
আহা, পানিটাও খিলা না নাই না? এই
আর কিছু লাগলে সবাই কইও।
না না, আর কিছু লাগবে না।
তারপরেও আয়োজন আছে, খিচুড়ি করছি।
কাকা আমার খিচুড়ি খুব পছন্দ, তাহলে নিয়ে আহেন।
চুপ কর, আগে ইফতারি শেষ কর তারপরে খিচুড়ি খেস। তোমার তো মুখ খালি ছুসু করে।
ওই তোরা থাম, এত ব্যস্ত হইলি কে? ইফতারি শেষ কর, তারপরে খিচুড়ি খাইস নে।
ভাবি আপনি অনেক ভালো আয়োজন করছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
ভাবি ধন্যবাদ দিলে আমার মা মনিটারে দেন, আসলে ওর জন্যই তো আজকে এত বড় আয়োজন করতে পারছি। ও যদি আমার সাহায্য না করতো এত বড় আয়োজন করতেও পারতাম না, আর আপনাকে খাওয়ারও পারতাম না।
আব্বা তুমি এটা কেমন কথা কইলা? আসলে ওই উপরওয়ালা কারো না কারো সিলাই মানুষের রক্ষা করে। রিজিকের মালিকও উপরওয়ালা, সম্মানের মালিকও উপরওয়ালা। শোনো আব্বা, আমি হইলাম তোমার মিয়া, আর দুনিয়ার কোনো মেয়ে চায় না তার বাবা অপমানিত হোক। আব্বু তুমি জানো আজকে আমি খুব খুশি মনে আমার শখের মাটির ভ্যাংটা ভাঙে এত বড় আয়োজন করছি। এই যে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি প্রতি বছর এর থেকেও বড় করে ইফতারের আয়োজন করতে পারি। ইনশাআল্লাহ।